হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দুর্গা জানে যে তার মাকে সেদিন কে কে মিলে ওই রকম অবস্থা করে দিয়েছিল, আর তাই নিজের বাড়িতে আসার পর থেকে বৈদাহিকে দিয়ে বাড়ির সমস্ত কাজ সহ রান্নাবান্না পর্যন্ত করিয়ে নিচ্ছে সে। ওদিকে দুর্গা এসেছিল তার বাবার ডিপার্টমেন্টে, আর ডাক্তার শ্রীমতী সেনকে বলছে সে যেন তার মাকে আবার আগের মতো সুস্থ করে দেয়। তারপর ডক্টর শ্রীমতী সেন বলে, বিদেশ থেকে ডক্টর রেড্ডি আসলে আমি তাকে রিকোয়েস্ট করে আর একবার জগদ্ধাত্রীর চিকিৎসা করব। তারপর দুর্গার কাছে এসে তার বাবা স্বয়ম্ভু তার কাছে থাকা সেই প্রমাণগুলো নিতে চাইলে দুর্গা তার বাবাকে জানিয়ে দেয় তার মাকে যারা এই অবস্থা করে রেখেছে তাদেরকে সে নিজে হাতে শাস্তি দেবে। তারপর দুর্গা বাড়ি ফিরে কৌশিকীকে জানিয়ে দেয় কাল বিদেশ থেকে ডাক্তার রেড্ডি আসছে, তার মাকে সে যেভাবে হোক সুস্থ করে তুলবে। এই বলে ডক্টর রেড্ডি আসলে দুর্গা তার মাকে নিয়ে চলে আসে ডক্টর রেড্ডির কাছে। আর ডক্টর রেড্ডি জগদ্ধাত্রীকে ভালো করে চেক আপ করে দুর্গাকে জানিয়ে দেয় এই অপারেশনে তার মাকে সে সুস্থ করে দেবে। আর এটা শুনে দুর্গা খুশিতে তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।